সে কোনো এক সময়ের কথা, একজন শিক্ষক ক্লাসে তার ছাত্রছাত্রীদের পড়াচ্ছিলেন। এবার ছাত্রছাত্রীদেরকে বোঝানোর জন্য তিনি একটা বড় গামলা আনলেন। গামলায় কিছুটা জল ঢাললেন। তারপর একটা বড় প্রাপ্তবয়স্ক ব্যাঙ এনে ওই গামলায় ছেড়ে দিলেন। ব্যাঙটা জল পেয়ে ছপাত ছপাত করে লাফ দিতে শুরু করলো। কিছুক্ষণ পর শিক্ষক ওই গামলাটিকে জল এবং ব্যাঙ শুদ্ধ একটা গ্যাসের উপর বসিয়ে দিলেন। এবার গ্যাসটাকে জ্বালিয়ে দিলেন আর জলটাকে গরম করতে শুরু করলেন। এবার জল যখন আস্তে আস্তে গরম হচ্ছে, তখন ব্যাঙটা তার নিজের সমস্ত শক্তি দিয়ে ওই গরম জলটার সঙ্গে নিজেকে অ্যাডজাস্ট করে নিচ্ছে। টেম্পারেচার তো ধীরে ধীরে বেড়েই যাচ্ছিল এবং ব্যাঙটাও তার নিজের সমস্ত মানে সর্বস্ব ক্ষমতা দিয়ে ওই জলটার সঙ্গে অ্যাডজাস্ট করে নিচ্ছিল। কিন্তু ধীরে ধীরে টেম্পারেচার এতটাই বেড়ে গেল যে জলটা ফুটতে আরম্ভ করলো। তখন ব্যাঙটার পক্ষে আর অ্যাডজাস্ট করা সম্ভব হলো না। তাই সে বাইরে বেরোনোর জন্য একটা বড় লাফ দিল, কিন্তু সে লাফ দিতে পারলো না। সে মানে অসফল হলো, কারণ এতক্ষণ ধরে সে গরম জলটার সাথে অ্যাডজাস্ট করতে করতে তার নিজের সমস্ত ক্ষমতা হারিয়ে ফেলেছে। তাই সে আর লাফ দিতে পারলো না। সে বারবার চেষ্টা করলো, কিন্তু সে ব্যর্থ হলো। তারপরে একটা সময় ওই গরম জলের সাথে যুদ্ধ করতে করতে ব্যাঙটা নিজের জীবনটা হারিয়ে ফেললো। ব্যাঙটা মারা গেল ওখানে। তখন শিক্ষক ছাত্রছাত্রীদেরকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা ওই ব্যাঙটাকে কে মারলো বলো তো? তখন ছাত্রছাত্রীরা বলল, স্যার গরম জল ব্যাঙটাকে মেরে ফেলেছে। তখন শিক্ষক বললেন, না, গরম জল ব্যাঙটাকে মারেনি, ব্যাঙটাকে তার নিজের চিন্তা ভাবনায় মেরে ফেলেছে। তখন সমস্ত ছাত্রছাত্রীরা অবাক হয়ে গেল, বলল, স্যার এটা কিভাবে সম্ভব? তখন শিক্ষক বলেন, যখন ব্যাঙটা লাফানোর কথা ছিল তখন সে নিজের টেম্পারেচারকে জলের টেম্পারেচারের সাথে অ্যাডজাস্ট করতে করতে তার নিজের সমস্ত ক্ষমতা হারিয়ে ফেলেছে। তাই যখন সে দেখছিল যে সে আনকমফোর্টেবল, তার অস্বস্তি হচ্ছে, গরমটা সে আর নিতে পারবে না, তখনই কিন্তু সে এক লাফে ওখান থেকে বেরিয়ে আসতে পারত। কিন্তু সে তখন লাফ দিয়ে বের হয়নি। সে তার টেম্পারেচারকে মানে ওই জলের টেম্পারেচারের সাথে অ্যাডজাস্ট করতে করতে তার সমস্ত ক্ষমতা হারিয়ে যখন সে অলরেডি দুর্বল হয়ে গেছে ব্যাঙটা তখন ওখান থেকে লাফ দিয়ে বেরোনোর চেষ্টা করেছে, তাই সে আর পারেনি। সে যদি প্রথমেই ওখানে লাফ দিয়ে মানে বেরিয়ে আসতো, তাহলে কিন্তু সে জীবনে বেঁচে যেত, সে তার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারতো, কিন্তু সে তখন লাফ দেয়নি।
আর এটা শুধু ব্যাঙটার ক্ষেত্রে নয়, এটা আমাদের ক্ষেত্রেও সেম। আমরাও সবসময় যে কোনো পরিস্থিতিকে আগে মানিয়ে নেওয়ার চেষ্টা করি। পরিস্থিতি কিছুটা গড়বড় দেখলে আমরা হট করে সেখান থেকে বেরিয়ে আসি না বা বেরিয়ে আসতে চাই না। আমরা ততক্ষণ পর্যন্ত মানিয়ে নিই যতক্ষণ না পরিস্থিতি বেশি খারাপ হচ্ছে। আর যখন পরিস্থিতি আমাদের চারপাশ থেকে ঘিরে নেয়, আমাদের আর পালাবার পথ থাকে না, তখন আমরা খুব পস্তাই। আর পস্তাতে পস্তাতে ভাবি যে সময় থাকতে যদি নিজেকে সেই জায়গাটা থেকে বের করে আনতাম। খারাপ ভালো দুটো পরিস্থিতি আমাদের সবার জীবনে আসে, কিন্তু আমরা বেশিরভাগ মানুষই খারাপ পরিস্থিতিটাকে ভাগ্য মেনে নিয়ে জীবনটাকে দুঃখে কাটিয়ে দিই আর মানিয়ে নিতে নিতেই কাটিয়ে দিই। একটু ভেবে দেখলেই মনে হয় যে ওই ব্যাঙটির মতো আমরাও পরিস্থিতিকে একদম শেষ পর্যায়ে নিয়ে যাচ্ছি না তো, সেখান থেকে আর আমাদের লাফ দিয়ে বেরিয়ে আসতে পারবো না। তাই কোনো পরিস্থিতি যদি আমাদের ভবিষ্যৎ খারাপ করে দিতে পারে, সেটাকে বর্তমানে ভেবে ভবিষ্যৎটা খারাপ হওয়ার আগেই সেখান থেকে বেরিয়ে আসতে হবে। হুম, একটু কষ্ট হলেও পরে শান্তি পাওয়া যাবে। নমস্কার।